আজকে আমি আসছি আপনাদেরকে একজনের সাথে পরিচয় করা দিতে, যে ইটালিতে মাত্র 2 বছর হয়েছে সে কাজ প্লাস ভাষা আর এমন একটা 1700 ইউরো বেতনের কাজ পেয়েছে। প্রথম এক মাস কন্ট্যাক্টে কাজ করছে, পরে আস্তে আস্তে ধীরে সুস্থে 3 বছরের কন্ট্যাক্ট এখন আছে। এখন সে নিজে ফিউচারের দিকে যাইতেছে। তো আপনারাও চাইলে চেষ্টা করতে পারেন। আপনাদেরকে আমি বলি যে ভাই সেবি বানান। এখন সেই ছেলেটা কাজও করতেছে, মানে আমারই পরিচিত ছোট ভাইয়ের মতন, কিন্তু সে এখন ওয়েল সেটেলড। আপনারাও চেষ্টা করলে পারবেন। কিন্তু আপনারা, আমি যে অফারগুলি দেই আমাকে দেখেন না, আপনারাও সার্চ করতে পারেন। আমি তো অনেক সময় নিয়ে বের করে আপনাদের জন্য খুঁজি, কিন্তু আপনারাও চাইলে নেটে বসে সার্চ করতে পারেন। কিন্তু আপনাদের কুরিকুলামটা হতে হবে বেস্ট। কুরিকুলাম যদি বেস্ট না হয় আপনারা কোথাও কাজ পাইবেন না, চাকরি পাইবেন না। তো চলেন আজকে আপনাদেরকে পরিচয় করাই। আমি কিছু কথা জিজ্ঞেস করব তাকে, তার নাম, ডিটেলস, তারপর আপনাদেরকে জানাবো যে অ্যাকচুয়ালি এখন সে কি পরিস্থিতিতে আছে। তো আপনার কাজের এক্সপিরিয়েন্সটা কি একটু ভিউয়ার্সদেরকে জানাবেন, যে তারা কি করলে ভালো একটা কাজ পাবে আর কি জন্য পাবে, তাদের ক্যাপাবিলিটিটা কি হতে হবে।
আমি ইতালিতে আছি ২ বছর ৪-৫ মাস। সুন্দর প্রশ্ন করছেন আপনি আমাকে যে ভাষা শেখাটা আসলে ইতালিতে
ভিউয়ার্স, আমি বিভিন্ন ধরনের কাজের অফার দিয়ে থাকি আপনাদেরকে। অ্যাকচুয়ালি আমি কি জন্য বলি, কারণ আমার আশেপাশে কিছু লোকজন আছে আমার পরিচিত, যে তারা মাত্র 2 বছর হয়েছে ইটালিতে আসছে, তারা কাজও পাইছে, তাদের কুরিকুলামও হাই ফাই বানানো, আর তারা ওয়েল সেটেল হয়ে গেছে। আপনারা চেষ্টাই করতেছেন না। আর ভাষাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আপনারা যত ইটালিয়ান ভাষায় কথা বলবেন, শিখতে চেষ্টা করবেন, আপনাদের জন্য অতই লাভ।
যে ভাষা শেখাটা আসলে ইতালিতে আমরা যতদিন আছি ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি যদি আমার বিষয় বলি আর কি, তাহলে আমি
তো ভিউয়ার্স, এই ভাইয়ের নাম হয়েছে শাওন, সাফওয়ান শাওন। তো সে ইটালিতে আসছে হইলো কয় বছর হয়েছে ভাই?
Mi fai le domande?
C.
আমি ইতালিতে আছি ২ বছর ৪-৫ মাস।
তো আপনার কাজের এক্সপিরিয়েন্সটা কি একটু ভিউয়ার্সদেরকে জানাবেন, যে তারা কি করলে ভালো একটা কাজ পাবে আর কি জন্য পাবে, তাদের ক্যাপাবিলিটিটা কি হতে হবে।
তো আপাতত আমি আসলে বলবো যেটা, সেটা হচ্ছে ইতালিতে যেহেতু আমরা আসছি, অবশ্যই আমাদের ফিউচারটা ভালো করে গঠন করার জন্য আসছি। তো আমাদের ফিউচার গঠনের জন্য এরকমভাবে চিন্তা ভাবনা করলে হবে না যে আমি আপাতত ইনকাম করে পরে ফিউচার গঠন করবো, এটা না। এটা যারা ভাবতেছেন তাদের ভুল ধারণা। আপনার ফিউচার আপনার এখন থেকে গঠন করতে হবে। আপনি যত তাড়াতাড়ি গঠন করতেছেন সেটা আপনার ফিউচারের জন্যই ভালো। তো কিভাবে আপনি আপনার ফিউচার গঠন করবেন?
আপনার কাজের অভিজ্ঞতাটা কি, ইটালিতে কি ছিল আর এখন কি আছে?
আমার কাজের অভিজ্ঞতা যদি আমি আপনাদেরকে বলি, আসলে আমি ইতালিতে আসার পরে একটা চায়না রেস্টুরেন্টে কাজ করছিলাম। তো দেখছি যে না, এখানে আমি সামথিং কিছু guadagnare করতে পারতেছি। বাট আমার একটা bel futuro সেটা হচ্ছে না। সুতরাং সাথে, সাথে আমার কাজটা ছেড়ে দিয়ে আমি একবেলা একটা কাজ খুঁজছি। একটা ইতালিয়ান রেস্টুরেন্টে আমি লাভাপিয়াতে করছি। সেকেন্ড অপশন হলো আমি শুধু জর্নাতাতে আমি স্কুল করছি। কি আমি A2 এর একটা কোর্স করছিলাম।
তো আপনি যে এই যে এখন বর্তমানে ওপেরায়ের কাজটা করতেছেন, এই কাজটা আপনি কিভাবে সংগ্রহ করছেন?
হু, হু। হু, হু। আচ্ছা, কাজ খোঁজার জন্য আমি বলব যে soprattutto è il bel curriculum. Dove <clears throat> হ্যাঁ, একটা সুন্দর সিভি।
মানে আপনি বলতে চাইতেছেন সিভি, যেটা আমরা।
কাজ খোঁজার জন্য একটা সুন্দর সিভি। কেউ যদি বলে যে ভাই আমার তো অনেক এক্সপেরিয়েন্স নাই, তাহলে আমি কিভাবে সুন্দর করে সিভি বানাবো? তার ভিতরেও ক্যাপাসিটি আছে। আর যাদের একদম মানে নিচু লেভেলের এক্সপেরিয়েন্স, যাদের এক্সপেরিয়েন্স নাই বললেই পারেন, আপনারা চাইলে সামহাউ কিছু এক্সপেরিয়েন্স তৈরিও করতে পারেন। যেমন দিতাতে কাজ করতে গেলে বা ফাব্রিকায় কাজ করতে গেলে যেরকম কিছু, কিছু এক্সপেরিয়েন্স এটা আপনাদের লাগবে। যেমন corso di magazziniere oppure patentino di muletto, এগুলা যদি আপনারা করে থাকেন, এটা আপনাদের মৃত্যুর আগ পর্যন্ত লাগতেই পারে। যে পারতে আপনারা কাজ করেন না কেন।
তো দেশে আপনার কাজের এক্সপিরিয়েন্স কি ছিল আর এখন ইটালিতে?
0, 0 ভাইয়া, শুধু studiare করছি দেশে, কিছুই না দেশে।
তো কিছুই নাই, কিন্তু এখন কি আপনি?
Adesso sto facendo in una fabbrica come responsabile, devo gestire tante cose, tutte le macchinette, tutte le macchine. Invece anche devo organizzare tutte le gente, quindi dico che a posto sono.
তো ভিউয়ার্স দেখেন, হিস্ট্রিটা অ্যাকচুয়ালি আপনারা যদি একজনকে না চিনেন, না বুঝেন। শাওন ভাই, আপনাকে আমি জিজ্ঞেস করতে চাই যে ভাষার বিষয় ইটালিতে কতটা আপনার হেল্প হয় আর শেখার জন্য আপনি কি কি করতেছিলেন আপনার স্টার্টিং সময়?
ভাষা শেখাটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া। একটা সুন্দর প্রশ্ন করছেন আপনি। কেননা আমরা বাঙালি যারা আছে অনেকে ভাষার দিক দিয়ে পিছনে। যদি আমরা বাঙালিরা সুন্দর করে ভাষা শুনি, কারণ শিখি আরকি, তাহলে আমরা অনেক আগায় যেতে পারবো। আমি আমার ছোটখাটো এক্সপেরিয়েন্স থেকে বলতেছি আরকি, যে আমি অনেক জায়গায় কাজে গেছি, আমি বাঙালি বলে আমাকে অন্য চোখে দেখছে তারা। যে ভাবতো কি যে ও ভাষা জানে না আরকি। সুতরাং যখন আমি আমার এক্সপেরিয়েন্সটা, আমি আমার ভাষার অভিজ্ঞতাটা যখন আমি ওদের সামনে প্রকাশ করছি, বলছে যে তারা non mi credevano, dicevamo così, che non mi credono, che io sono in Italia da 2 anni, quindi non mi credono che come ho imparato troppo veloce.
তো আপনার জন্য এখন আরো ভাষা শিখার ইম্পর্টেন্সটা কি?
অবশ্যই, এটা অবশ্যই। আমি ভাষা শেখাটা এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি শুধু ভাষা শেখার প্লাস আমার কাজের আরো এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য আসলে আমি আমার স্কুল এখনো কন্টিনিউ করে যাইতেছি, যে আমার স্কুল করার মানে দরকার আরকি।
তো আপনাকে আমি আরেকটা প্রশ্ন, মানে আমার এক প্রশ্ন না, আমার এক্সপিরিয়েন্স আমি বলতেছি যে আপনি যে ভাষাটা শিখতেছেন, আপনার যে সার্টিফিকেটটা আছে এটা ভবিষ্যতে লাগবে শুধু একমাত্র ইটালিয়ান পাসপোর্টের জন্য, এটা জানেন আপনি?
হু, হু। হু, হু। হু, হু। আমার পুরো ভবিষ্যতের জন্যই লাগবে।
তা তো অবশ্যই যে আমার চিত্তাদিনান্সার জন্য আমি যেরকম আপনার তেরসা মিডিয়া করছি, তো তেরসা মিডিয়া ছাড়া চিত্তাদিনান্সা সাধারণত হয় না, হয় বিউনো দিয়েও হয়, কিন্তু per tutta la vita diciamo।
তো ভিউয়ার্সদেরকে কি বলবেন, কি উৎসাহ দেবেন, কি করতে পারে তারা?
আমি আপনার ভিউয়ার্সদের শুধু এটার প্রতি উৎসাহিত করবো যে ভাই আপনারা সুন্দর করে ভাষা শিখেন, প্লাস কাজের এক্সপিরিয়েন্স নেন, সুন্দর করে কুরিকুলাম বানান, কাজ আপনাদের হাতের মুঠোয় ইনশাল্লাহ, কাজ আপনাদের হাতের মুঠোয়।
তো ভিউয়ার্স, আমিও যখন স্টার্টিংয়ে এখানে আসছিলাম তখন ততটা ভাষা পারতাম না। আমার এখন 25 বছরের এক্সপিরিয়েন্স আর লোকজনের সাথে চলাফেরা, ইটালিয়ানদের সাথে চলাফেরা, আমার ফ্রেন্ড সার্কেল সব ইটালিয়ান। তো আপনাদেরকে আমি বলি যে আপনারা অবশ্যই অবশ্যই ভাষার সার্টিফিকেটটা নিয়ে রাখেন। আজকে না হোক আরও 10 বছর পরে, 12 বছর পরে আপনারই কাজে লাগবে। আপনি কারো কাছে যেতে হবে না যে ভাই আমার ভাষার সার্টিফিকেটটা বানাই দেন, আমি প্লাস প্লাস ব্লা ব্লা, ওইটা সব কিছু আমি বলতে পারবো না, এখানে আপনাদেরকে বুঝাতে পারবো না। কিন্তু আপনারা যেখানেই যান, মানে আপনাদের এনার্জি দেখাইতে হবে কাজের জন্য, প্লাস ভাষা শেখার জন্য, সব দিকে আপনার এনার্জি দেখাইতে হবে। তো ভিউয়ার্স, এর আমি যেই কাজের অফারগুলি দেই আপনাদেরকে, অ্যাকচুয়ালি আপনারা চেষ্টা করেন কুরিকুলাম সুন্দর করে সাজান, কাজ পাবেন, 100-100 কাজ পাবেন। আমার এক্সপিরিয়েন্স আমি বলতেছি, কারণ আমি এই পর্যন্ত কাজকে আমি নিজে ছাড়ছি, ইন্দিতারমিনা তো 3টা কাজ ছাড়ছি নতুন কাজ পাওয়ার জন্য, নতুন ফিউচারের জন্য। যেমন কি এই ভাই দেখেন, সে একটা কাজ করছে, সে আরেক জায়গায় কাজ করছে, দুই জায়গায় কাজ করার পরে সে স্টাডিও মানে পড়ালেখাও করছে।
তো ভাষা আসলে ইতালিতে আমরা যতদিন আছি ভাষা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা লাগবেই, মাস্ট বি। আর আমরা যারা বাঙালি আছে তারা আমরা অনেকেই আছি ভাষার দিক দিয়ে পিছনে।